ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্নটা একটু বেশি জটিল। আমি কেন জটিল বলতেছি? যখন তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবা তখনই তোমরা বুঝতে পারবা যে এটা আসলে মূলত কেন জটিল। দেখো, উদ্দীপকে তারা বলছে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আলো দিয়ে 6 × 10⁻³ মিলিমিটার প্রস্থের চির আলোকিত করে অপবর্তন তৈরি করা হলো। তার মানে যে টপিকস সেটা হলো অপবর্তন টপিকস, একক চিরের দরুন অপবর্তন। এটা একটা চির, চির কিন্তু অনেক ছোট, কিন্তু বোঝানোর জন্য আমরা কি করতেছি, বড় করতেছি। এটা চির, চিরকে আমরা এ দ্বারা প্রকাশ করি। দেখো, এই চিরের প্রস্থ দেওয়া আছে 6 × 10⁻³ মিলিমিটার। এটাকে মিটারে কনভার্ট করলে 6 × 10⁻⁶ মিটার। এই ক্ষেত্রে চিরের সংলগ্ন একটা উত্তল লেন্স রাখা হয়। এই উত্তল লেন্সের প্রধান ফোকাসে একটা পর্দা রাখা হয়, এটা হচ্ছে পর্দা। চির থেকে পর্দার যে দূরত্ব, লেন্স থেকে পর্দার দূরত্ব আমার একই, লেন্সের পুরুত্বটাকে এখানে ইগনোর করা হয়। তাহলে দেখো, লেন্স থেকে পর্দার দূরত্ব 150 সেন্টিমিটার, তার মানে লেন্স থেকে পর্দার দূরত্ব এফ। কারণ কি, এই উত্তল লেন্সের প্রধান ফোকাসে পর্দা রাখা আছে, লেন্স থেকে পর্দার দূরত্ব হবে ফোকাস দূরত্ব, এফ ইকুয়াল 150 সেন্টিমিটার। এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি 1.5 মিটার। আমাদের আরও কিছু ইনফরমেশন দিছে, ফলে কেন্দ্রীয় চরমের উভয় পাশে তৃতীয় ক্রমের অবমগুলোর মধ্যবর্তী কৌণিক দূরত্ব 34.26 ডিগ্রি পাওয়া গেল। ও হচ্ছে আমাদের কেন্দ্রীয় চরম, কেন্দ্রীয় চরমের উপরে অবম চরম পাওয়া যাবে, নিচেও চরম ও অবম পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় চরম। অপবর্তনের ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, কেন্দ্রীয় চরমের উজ্জ্বলতা বেশি, যত আমরা উপর দিকে যেতে থাকব চরমগুলার আলোর তীব্রতা বা উজ্জ্বলতা কমতে থাকবে, নিচে যেতে থাকবো চরমগুলোর উজ্জ্বলতা বা তীব্রতা কমতে থাকবে।
এটা হচ্ছে আমাদের প্রথম অবম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অবম, এটা হচ্ছে আমাদের তৃতীয় অবম, এটা আমাদের প্রথম অবম, এটা দ্বিতীয় অবম, এটা হলো আমার তৃতীয় অবম। লেন্সের আলোক কেন্দ্র থেকে তৃতীয় অবম পর্যন্ত আমরা একটা রেখা টানলাম উপরের দিকে, নিচের দিকেও সেম একটা রেখা টানব। এই কোণটা যদি আমাদের যেহেতু তৃতীয় অবম থিটা 3 হয়, এটাও আমাদের থিটা 3। তাহলে দেখো উপরের দিকে তৃতীয় অবম, নিচের দিকে তৃতীয় অবমের মধ্যবর্তী যে কৌণিক দূরত্ব সেটা হলো 2 থিটা 3, 2 থিটা 3। সেটার কথা তারা কত বলছে? 34.26 ডিগ্রি, 34.26। তাহলে থিটা 3 ইকুয়াল 34.26 ভাগ 2, তাহলে 17.13 ডিগ্রি। তাহলে দেখো কেন্দ্রীয় চরমের সাথে তৃতীয় ক্রমের অবমের কৌণিক অবস্থান বা কৌণিক ব্যবধান সেটা হচ্ছে 17.13 ডিগ্রি। নিচের দিকেও কিন্তু একই মান। তাহলে আমাদের 3 মার্কের যে প্রশ্নটা, সেখানে তারা বলছে উদ্দীপকের যে আলো ব্যবহার করা হয়েছে সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত। অপবর্তনের ক্ষেত্রে আমরা অবমের ক্ষেত্রে একটা সূত্র জানি, A sine theta n equal n lambda, A sine theta n equal n lambda. কততম অবমের কথা বলছে? তৃতীয়। তাহলে এন এর মান কত হবে আমাদের? 3। তাহলে A sine theta 3 equal 3 lambda. তাহলে আমাদের বের করতে হবে কি? ল্যামডা। তাহলে আমরা লিখতে পারি lambda equal A sine theta 3 by হলো 3। তাহলে থিটা 3 মান পাইছি আমরা 17.13, এর মান 6 into 10⁻⁶ sine 17.13 by 3। দেখি ক্যালকুলেশন করে উদ্দীপক অনুসারে যে আলো ব্যবহার করা হয়েছে সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হয়। Sine answer.
উদ্দীপকে ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 5.89 10⁷ মিটার। এখন মনে হয় তোমরা বুঝতে পারছো যে আমি কেন এটাকে জটিল বলছি। এখন তোমরা 4 মার্কের যে প্রশ্ন সেটা ভালো করে বোঝার চেষ্টা করবা। চিরে 6000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলবে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য 6000 অ্যাংস্ট্রম, 6000 অ্যাংস্ট্রমকে কি করতে হবে? মিটারে কনভার্ট করতে হবে। 10⁻¹০ metre, 6 into 10⁷ metre. চিরের প্রস্থ 6 into 10⁶ metre. চিরে 6000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যর আলো ফেললে কেন্দ্রীয় চরমের উভয় পাশে দ্বিতীয় ক্রমের অবম ও চরম, দ্বিতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের পার্থক্য এবং তৃতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের পার্থক্য একই হবে কিনা। তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হও। এটা আমাদের চির, এটা আমাদের লেন্স। লেন্সের প্রধান ফোকাসে পর্দা রাখা হয়। লেন্স থেকে পর্দার দূরত্ব, এই উত্তল লেন্সের ফোকাস দূরত্ব 1.5 মিটার। এটা লেন্সের আলোক কেন্দ্র। তাহলে ফার্স্ট কন্ডিশন কোনটা? দ্বিতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের পার্থক্য। এটা হচ্ছে হলো আমাদের কেন্দ্রীয় চরম, কেন্দ্রীয় চরম। তাহলে দেখো এটা হলো আমাদের প্রথম চরম, এটা আমাদের দ্বিতীয় চরম।
এটা হলো আমাদের প্রথম চরম, এটা আমাদের দ্বিতীয় চরম। তাহলে আমরা প্রথমে যেটা বের করব দ্বিতীয় অবমের ক্ষেত্রে কি পরিমাণ, দ্বিতীয় চরমের ক্ষেত্রে রৈখিক দূরত্ব কি পরিমাণ, সেটা আমরা বের করব। তাহলে এটা হলো আমার প্রথম চরম, এটা আমার দ্বিতীয় চরম। যেহেতু দ্বিতীয় চরমের কথা ভাবতেছি আমরা প্রথমে, সেটা হলো আমার থিটা টু। তাহলে দেখো চরমের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সেটা হলো A sine theta n 2n plus 1 lambda by 2। এই ক্ষেত্রে থিটার মান যদি খুব ছোট হয়, থিটার মান যদি খুব ছোট হয়, সাইন থিটার পরিবর্তে আমরা ট্যান থিটা লিখতে পারি। তাহলে A tan theta n 2n plus 1 lambda by 2, এটা থিটা হলে কেন্দ্রীয় চরম থেকে দ্বিতীয় চরমের রৈখিক দূরত্ব ধরে নিলাম আমরা এক্স এন। তাহলে দেখো এটা যদি থিটা হয় এক্স এন লম্ব আর এইটা হবে ভূমি, তাহলে A x n by F 2n plus 1 lambda by 2। তাহলে আমার বের করতে হবে কি রৈখিক দূরত্ব, সেটা কি এক্স এন। সুতরাং x n 2n plus 1 F lambda by 2a। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। কার ক্ষেত্রে বের করতেছি আমরা? চরমের ক্ষেত্রে এক্স এন কততম চরম? দ্বিতীয়, তার মানে এন মান 2, 2 into 2 plus 1, F এর মান 1.5, ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য 6 into 10 inverse 7 by 2, এ হচ্ছে চিরের প্রস্থ 6 into 10 inverse 6। দেখি এই ক্ষেত্রে দ্বিতীয় চরমের রৈখিক দূরত্ব কত হয়, তাহলে সেখানে x2 0.375 metre. এবার আমরা অবমের ক্ষেত্রে বের করি। দ্বিতীয় অবম কোনটা? এটা হলো আমার প্রথম অবম, এটা হলো আমার দ্বিতীয় অবম। সেটার ক্ষেত্রে এই যেরকম থিটা টু প্রাইম। এই কন্ডিশনে কিন্তু আবার রৈখিক দূরত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো সেটা হলো আমার এটা এক্স এন প্রাইম। তাহলে এখন বের করতেছি কোন কন্ডিশনে? অবমের ক্ষেত্রে।
A sine theta n prime 2n plus n lambda. তাহলে আগের মতোই থিটার মান ছোট হলে আমরা কি লিখতে পারি? ট্যান থিটা এন প্রাইম লিখতে পারি। এ ট্যান থিটার পরিবর্তে আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি। এটা যদি আমার কোণ হয় এক্স এন প্রাইম হবে লম্ব, এইখান থেকে এই দূরত্ব হবে ভূমি, তার মানে x n prime by F equal n lambda. বের করতে হবে কি আমাদের এক্স এন প্রাইম, তাহলে x n prime F n lambda by A. F মানে ফোকাস দূরত্ব, সেটা হলো 1.5, দ্বিতীয় অবম তার মানে 2, lambda 6 into 10 inverse 6, 6 into 10 inverse 7। তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6 ইন্টু 10 ইনভার্স 7, চিরের প্রস্থ হচ্ছে 6 ইন্টু 10 ইনভার্স 6। তাহলে এই ক্ষেত্রে আসতেছে 1.5 ইন্টু 2 ইন্টু 6 বাক 0.3। এটা কোন কন্ডিশনে? অবমের ক্ষেত্রে। তাহলে দ্বিতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের পার্থক্য, তাহলে সেটাকে আমরা ধরলাম ডেল এক্স টু, বড় কোনটা আমার এক্স টু, ছোট এক্স টু প্রাইম। তাহলে 0.375 মাইনাস 0.3, 0.075 মিটার। তাহলে দ্বিতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের যে পার্থক্য সেটা হচ্ছিল আমার এটা। আমরা সাইডে একটু লিখে রাখবো del x two 0.075 metre. ঠিক সেমভাবে আমরা তৃতীয় ক্রমেরটাও বের করব। তৃতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের পার্থক্য দ্বিতীয় ক্রমের সমান হবে কিনা। তাহলে এখন কোন ক্রমের বের করবো আমরা? তৃতীয় ক্রমের। এবার আমরা প্রথমে অবমটাই বের করি। অবম তৃতীয় ক্রমের যেহেতু এন এর মান 3, তাহলে আমরা জানি A sine theta n prime equal n lambda. তাহলে ঠিক আগের মতোই কোণের মান ছোট হলে ট্যান থিটা এন প্রাইম। তাহলে এখন আবার কততমর কথা বলছে? তৃতীয়। কোনটা অবম? দেখো এটা প্রথম অবম, এটা দ্বিতীয় অবম, এটা তৃতীয় অবম। তাহলে এই যেটা সেটাকে আমরা ধরলাম থিটা থ্রি প্রাইম।
তাহলে এটা যদি আমাদের কোণ হয়, এই দূরত্বটা হবে লম্ব, এইটা হবে আমাদের ভূমি। তাহলে সেই কন্ডিশনে এটাকে এখন আবার আমরা ধরে নিলাম এক্স এন প্রাইম, আর এটা কি আমাদের এফ। তাহলে A into X N prime by F equal N lambda. তাহলে আমাদের বের করতে হবে X N prime, X N prime F N lambda by কত আমার এ। এন এর মান যেহেতু তৃতীয় ক্রম, এন এর মান 3, তাহলে এক্স থ্রি প্রাইম, এফ এর মান হলো আমার 1.5, এন এর মান হবে 3, lambda 6 into 10 inverse 7 by A হচ্ছে চিরের প্রস্থ 6 ইন্টু 10 ইনভার্স 6। তাহলে এখানে আসতেছে 1.5 ইন্টু 3 ইন্টু 6 ভাগ 0.45 মিটার। কোন ক্ষেত্রে বের করছি আমি এটা? অবমের ক্ষেত্রে। কেন্দ্রীয় চরম থেকে তৃতীয় ক্রম অবমের রৈখিক দূরত্ব হচ্ছে 0.45 মিটার। এখন আবার তৃতীয় ক্রমের চরমের অপশনটা আমরা বের করব। দেখো চরম তৃতীয় ক্রমের এন মান 3, তাহলে A sine theta N 2n plus 1 lambda by 2, আগের মতোই। তৃতীয় ক্রমের চরম আবার কোনটা সেটা একটু দেখো। এটা হলো আমার প্রথম চরম, এটা দ্বিতীয় চরম, তাহলে উপরে আর একটা আছে, এটা হলো আমার তৃতীয় চরম, সেই ক্ষেত্রে ধরলাম এটাকে থিটা 3। কেন্দ্রীয় উজ্জ্বল থেকে এইটার দূরত্ব আমরা ধরে নিলাম এক্স এন, তাহলে এটা কোন হলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে A X N by F 2n plus 1 lambda by 2। তাহলে আমাদের বের করতে হবে X N 2n plus 1 F lambda by 2 A। যেহেতু তৃতীয় চরম, তার মানে এখানে আমাদের কি বের করতে হবে, তৃতীয় চরমের রৈখিক দূরত্ব কত হবে আমাদের সেটা বের করতে হবে। তাহলে এন এর মান কত হবে আমাদের 3, 2 into 3 plus 1, F এর মান 1.5, lambda 6 into 10 inverse 7 2, এ হচ্ছে 6 into 10 inverse 6, 7 into 1.5 into 6 ভাগ 0.525 মিটার। দেখো, তৃতীয় ক্রমের অবমের যে রৈখিক দূরত্ব কেন্দ্রীয় চরম থেকে, তৃতীয় ক্রমের চরমের রৈখিক দূরত্ব কেন্দ্রীয় চরম থেকে বেশি, তাহলে এই দুইটার ভিতরে অবশ্যই কি আছে আমাদের রৈখিক দূরত্বের পার্থক্য আছে। সেই পার্থক্যকে আমি ধরলাম ডেল এক্স থ্রি। তাহলে বড় কোনটা আমার এক্স থ্রি, ছোট হইলে আমার এক্স থ্রি প্রাইম। তাহলে 0.525 minus 0.45 minus 0.45 0.075। তার মানে বিষয়টা একটু খেয়াল করো যে দ্বিতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের যে পার্থক্য ছিল 0.07, তারপরে তৃতীয় ক্রমের অবম ও চরমের রৈখিক দূরত্বের যে পার্থক্য সেটা আমার 0.075 মিটার। তার মানে তাদের রৈখিক দূরত্বের পার্থক্য আমার কি হবে, একই হবে।